আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের যে আমলটি দেব তা হচ্ছে, অনেকে বলে হুজুর পেটের ভিতর যে জাদুগুলো রয়েছে, খাওয়ানো জাদু কিংবা জিন স্বয়ং কুফরি পয়জন প্রবেশ করাইছে বা ঢোকাইছে শরীরে। এখানে অনেকে ভুল বুঝবেন, অনেকে বলবেন যে খাওয়ানো এবং ঢোকানো কি আলাদা? হ্যাঁ, খাওয়ানো এবং ঢোকানো আলাদা। আপনাকে স্বপ্নে খাওয়াতে পারে, আপনি খাইতে বসছেন, আপনার ওখানে কুফরি জিন দিতে পারে, ওইভাবে খাওয়াতে পারে, এটা খাওয়ার পদ্ধতি। আর জিন স্বয়ং যখন শরীরে প্রবেশ করে, শিরা উপশিরায় বিভিন্ন প্রকার জায়গায় পয়জন ঢোকাতে পারে, পেটে ঢোকাতে পারে, মাথায় ঢোকাতে পারে, বিভিন্ন প্রকার জায়গায় পয়জন ঢোকাতে পারে। আর এই পয়জন ঢোকানোর কারণে বিভিন্ন প্রকার জায়গায় জ্বালা পোড়া সৃষ্টি হয়, ব্যথা সৃষ্টি হয়, অশান্তি সৃষ্টি হয়, মাথার ব্রেন কাজ করে না এবং রগগুলো ফুলে যায়, প্রতিটা জয়েন্টে জয়েন্টে ব্যথা সৃষ্টি হয়। বিশেষ করে ঘাড় আছে, ঘাড়ে, ঘাড়ের সাইড, এই মাথার এই সাইড, বুকে, বুক ধরপড় করবে, মেরুদণ্ড রয়েছে পেছনে, যেটা কোমরের উপর থেকে ঘাড়ের নিচ পর্যন্ত, এই যে মেরুদণ্ডটা রয়েছে, এইটা ব্যথা অনুভব সৃষ্টি করা, ব্যথা হওয়া। তো এই যে বিষয়গুলো, এগুলো বিশেষ করে জাদুর গিট্টুর মাধ্যমে হয়, পাশাপাশি খাওয়ানো এবং ঢোকানো প্রয়োজনের মাধ্যমে হয়। তো আজকে আমাদের কাজ হচ্ছে, আগের পর্বে দিয়েছি জাদুর গিট্টুগুলো কীভাবে ধ্বংস করতে হবে এবং দূরে এবং কাছের তাবিজগুলো কীভাবে ধ্বংস করতে হবে। আজকের পর্ব হচ্ছে পেটের ভিতর খাওয়ানো এবং প্রবেশ করানো যে জাদু কুফরিগুলো, পয়জনগুলো, হ্যাঁ, এগুলো ধ্বংস কীভাবে করব। অনেকে বলে হুজুর আমরা তো জাদু করার আয়াতগুলো পড়ে পানিতে পড়ে খাই, নিয়ম মতো খাই, কিন্তু জাদু তো ধ্বংস হয় না। হ্যাঁ, ধ্বংস হয় না। এগুলো ধ্বংস করার কি কোনো পদ্ধতি নেই? এগুলো চিকিৎসা কিন্তু কি সে চিকিৎসা নেই? আছে, কিন্তু জানতে হবে পদ্ধতি। জাফরান কালির মাধ্যমে, যেটা অরিজিনাল আসল যেটা জাফরান কালি, এই জাফরান কালি আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে কোরআনের বেশ কিছু আয়াত, যেমন জাদু জাদু কাটার যে আয়াতগুলো রয়েছে, কুফরি ধ্বংস করার জন্য যে আয়াতগুলো রয়েছে, জাদু বাষ্ট করে দেওয়া, ভূমির মতো বাষ্ট করে দেওয়ার মতো জাদুগুলো, জাদুকর যে আয়াতগুলো রয়েছে, যেমন সূরা আম্বিয়ার আঠারো নম্বর আয়াত, সূরা বনি ইসরাইলের একাশি বিরাশি নম্বর আয়াত, তারপরে হচ্ছে আপনার সূরা তহর উনসত্তর নম্বর আয়াত, সূরা ইউনূসের একাশি বিরাশি এবং সূরা আরাফের একশো সতেরো থেকে একশো বাইশ নম্বর আয়াত, সূরা মুহাম্মাদের প্রথম আয়াত এবং সাত আট এই আয়াতগুলো, বেশ কিছু আয়াতগুলো আপনি জাফরান কালির মাধ্যমে খাতায় লিখে, পাতায় লিখে ওগুলো পানিতে ভিজায় রাখবেন। তেত্রিশ আয়াতের ঝাড়ফুঁক করার পানিতে কি করবেন, ভিজায় রাখবেন। তিন দিন কিংবা দুই দিন ভিজায় রাখবেন। যখন যখন কালিগুলো উঠে যাবে ওই পানিটা দিয়ে প্রতিনিয়ত রোগীকে তিন বেলা খাইতে হবে, সকাল দুপুর রাত্রে। এবং প্রতি সময় যখন আপনি খাবেন, যে কোনো কিছু খাওয়ার সময় বিসমিল্লাহ পাঠ করে আপনাকে খাইতে হবে। এবং পাশাপাশি যখন পানিগুলো খাবেন বিসমিল্লাহ বলে পানিগুলো খাবেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যে কোনো জায়গায় কুফুরি পয়জন ঢোকানো হোক কিংবা স্বপ্নে বা সরাসরি খাওয়ানোর মাধ্যমে হোক না কেন, সব ধীরে ধীরে আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। তবে এই জাদুগুলো, খাওয়ানো জাদুগুলো ধ্বংস হতে সময় লাগে কিন্তু, মনে রাখবেন। এবং যাদেরকে জাদুর খাওয়ানোর মাধ্যমে বা ঢোকানোর মাধ্যমে জাদু করা হয়, এই ব্যক্তিগুলোর নামে খাদেম জিন নিযুক্ত করা হয়। সেটা শরীরের ভেতরে থাকতে পারে কিংবা আপনার নামে যেখানে পুতুল তাবিজ পোতা রয়েছে কবরে, শ্মশানে কিংবা আপনার বাড়িতে, ঠিক সেখানে ওই তাবিজ পুতুলের সঙ্গে জিন, খাদেম জিন নিযুক্ত নিযুক্ত করা থাকবে। যে উদ্দেশ্যে নিযুক্ত করা হয়েছে সে উদ্দেশ্যে ওই খাদেম জিন আপনার ক্ষতি করবে। তো সবচেয়ে একটা ব্যক্তির ক্ষতি করা যায় পয়জন, জাদুটোনা কুফরি করে খাওয়ানোর মাধ্যমে। কাউকে যদি খাওয়ানো যায় কুফরি করে, তো এই ব্যক্তিটা সবচেয়ে বেশি ক্ষতি করা যায়। তো যারা ক্ষতি করে এই ব্যক্তিগুলো হচ্ছে মুশরিক, পরকালে তাদের জাহান্নাম ছাড়া কিছুই জুটবে না। যারা এরকম জাদু টোনা করে, মানুষের ক্ষতি করে, এরা মুশরিক হয়ে যায়, এরা কখনো জান্নাতে প্রবেশ করবে না, কারণ এরা শিরক করেছে, এরা মুশরিক হয়ে গেছে।
এরা কখনো জান্নাতে যাবে না। তো আমরা আসুন, আমরা কখনো মানুষের কোনো ক্ষতি করব না, জাদু টোনা কুফরি কোনো কিছু করব না, না করে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব। কোরআনে যে দোয়া কালাম রয়েছে এগুলো সকাল বিকাল এবং শোয়ার আগে যে মাসনুন দোয়াগুলো রয়েছে এগুলো আমরা আমল করে ঘুমাবো এবং চলাফেরা করব। আপনার দিন যাবে ভালো, ভালো থাকবেন, আল্লাহর রহমত আপনার প্রতি নাজিল হবে এবং কোনো দুষ্ট জিন, কোনো মানুষ, কোনো জাদু টোনা কুফরি করে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে বোঝা গেল জাফরান কালির মাধ্যমে আপনি পাশাপাশি ডালিম গাছের ডাল দিয়ে কলম বানিয়ে লিখতে পারেন, কিংবা কলমও পাওয়া যায় এখন, কিনতে পাওয়া যায়। ওই কলম দিয়ে খাতার পাতায় আপনি লিখবেন, লিখে তেত্রিশ আয়াত আয়াতের যে পানি পড়াটা রেডি করে আপনি এই যে জাদু করার আয়াতগুলো কয়েকটা বললাম ওগুলো লিখবেন। পাশাপাশি সেপা কয়েকটি আয়াত রয়েছে, আপনি সেপা কয়েকটি, পাঁচটি বা চারটি বা তিনটি, যেগুলো বেশি ভালো মনে হয় ওগুলো আপনি লিখবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে ধীরে ধীরে। তবে কাজ করবে কি, ধীরে ধীরে শোধন করে নেবে। আপনার শরীরের ভিতর যে জাদু টোনা কুফরি পয়জনগুলো রয়েছে এগুলো কি করে যাবে, শোধন করে নেবে এবং ভেতরে যে জিনগুলো রয়েছে থাকতে পারবে না, টিকতে পারবে না, সে মারা যাবে কিংবা শরীর থেকে বের হয়ে দৌড় মারবে, পালিয়ে যাবে। শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।